আপা আসবো। মাসুদ ভাই, মাঠ একদমই ফাঁকা, আপা বলছিলেন বিএনপির সামনে কেউ নেই এই মুহূর্তে, যেহেতু আওয়ামী লীগ নেই। এই ফাঁকা মাঠ কি আপনারা একটু ভরবেন কিনা, একটু ইসলামী জোট টোট করে?
আমি ঠিক আমি নিজে একটু কনফিউজড হয়ে আছি এই আশরাফ ভাই এবং আপার বক্তব্যের কারণে, যে প্রথমত আমরা শুনছি ফাঁকা, পরে শুনছি যে বড় বড় অক্ষরে অ্যাক্টিং চেয়ারম্যান সাহেব লিখে দিয়েছেন যে আগামী নির্বাচনটা খুবই কঠিন হবে।
এমন কোনো পরিকল্পনা আছে?
ওই যে নিজের সঙ্গে নিজের প্রতিদ্বন্দ্বিতা।
তাহলে এই কঠিন নির্বাচনটা কার সাথে কার? এই কঠিন নির্বাচনটা তো জনগণ এটা মনে করে না যে বিএনপির সাথে বিএনপির কঠিন নির্বাচন হবে, এটা তো একটা দলের বৈশিষ্ট্য হতে পারে না। আমি তো সেই শঙ্কার কথা আরো আগে বলেছি যে এখন পর্যন্ত বৃহৎ দল হিসাবে যে বিএনপি তাদেরকে মনে করে, তারা তাদের ক্যান্ডিডেট ঘোষণা করে নাই, তার আগেই তাদের যদি 156 জন নিজেদের দলীয় কোন্দলে মারা যায়, তাহলে তাদের ভাবার সময় আসছে মনে করি না। তাদের এটা মানে সিগনিফিক্যান্ট হিসেবে এটা নিতে হবে যে এই ক্যান্ডিডেট ঘোষণার পরে কি হবে। আমি কোশ্চেনে যাচ্ছি না, আমি কোশ্চেনে যাচ্ছি যে বৃহৎ দল একটা শেষ হয়ে গেছে আর একটা বৃহৎ দল আছে, এই জাস্টিফিকেশনটা কি আমি করলে হবে? এই জাস্টিফিকেশনটা আমাদের জনগণের হাতে ছেড়ে দিতে হবে। বরং জনগণের মধ্যে 2024-এর দুই হাজার ভোটের ইকুয়েশন আপনি যান, ভোটের ইকুয়েশনের উপর ভিত্তি করে 2024-এর জুলাই আগস্টে গণ অভ্যুত্থান হয় নাই।
হ্যাঁ, এটা হলো ভোটের পরিসংখ্যান তাই বলে আর কি।
যদি হতো তাহলে আওয়ামী লীগ তো মনে করতো যে একমাত্র আমরাই আছি, তাহলে তারা থাকতে পারলো না কেন? তারা থাকতে পারলো না কেন? পারে না এই জন্য যে তাদের ইকুয়েশনের সাথে জনগণের ইকুয়েশনের মিল ছিল না। তারা ধরে নিয়েছিল তারা 41 সাল পর্যন্ত ক্ষমতায় থাকবে, থাকতে কি পেরেছে? পারে নাই। কেন পারে নাই? তার চিন্তার সাথে জনগণের চিন্তার আকাশ পাতাল পার্থক্য ছিল। সুতরাং আজকে টেবিলে বসে আমি যে কথা বলছি, জনগণের সাথে সেই কথার মিল হয়তো খুঁজে নাও পাওয়া যেতে পারে। জনগণ এখন 2024-এর পরে নতুন কিছু একটা দেখতে চায়। তা নতুনটা কি? সেই নতুনের খোঁজে কিন্তু তারা আছে। আমি বলছি না তারা জামাত ইসলামীকে খুঁজছে, আমি মনে করছি না যে জামাত ইসলামী একটা বৃহৎ পরিসর নিয়ে আসবে, কিন্তু রাজনৈতিক অঙ্গনে ভ্যাকুয়াম তৈরি হয়েছে বা এখানে একটা ফাঁকা অবস্থান আছে এবং সেখানে একটা দল ছাড়া আর কিছু নেই, এই কথাটা বলা জামাত ইসলামী যদি বলে, আমি যদি বলি, আমি মনে করি আমাকে স্বৈরাচার হিসাবে তুলে ধরার এটা একটা স্ট্যান্ড। এই স্ট্যান্ডটা আমাদের কারো নেওয়া ঠিক না, বরং জনগণের হাতে ছেড়ে দিতে হবে যে 2024-এর জুলাই আগস্টের পরের নতুন পরিবর্তনের প্রেক্ষাপটে জনগণ নতুন কিছু ভাবছে, সেই নতুন ভাবনাটায় নতুন কাউকে নিয়ে চিন্তা করার সুযোগটাও আমরা তাদেরকে দিচ্ছি কিনা, সেই লেভেল প্লেইং ফিল্ডটা কিন্তু ইতিমধ্যে বিতর্কিত হয়েছে, ইতিমধ্যে প্রশ্নবিদ্ধ হয়েছে, ইতিমধ্যে প্রশাসন কাজ করতে ব্যর্থ হয়েছে, ইতিমধ্যে আমাদের কাদা ছোড়াছুড়িটা এখন দেখেন লক্ষ্মীপুরে একজনকে পিটিয়ে ইমামকে হত্যা করা হয়েছে। আপনি বগুড়ার কথা বলেছেন, আজকে চট্টগ্রাম দক্ষিণ জেলার যিনি দায়িত্বে আছেন তিনি বলে দিয়েছেন ওসি টিওনো কথা না শুনলে তাকে এখান থেকে বেরিয়ে যেতে হবে।
জি
তো এই জায়গায় যখন আপনি রাজনীতি নিয়ে গিয়েছেন, তখন আপনি কি ভাববেন যে নির্বাচনের রোডম্যাপ ডিক্লেয়ার হওয়ার পরে জামাত, বিএনপি, আরো আদার্স যে দলগুলো আছে, আমরা কি খুব স্মুথলি গণতান্ত্রিক প্রক্রিয়া আমাদের স্বাধীনভাবে আমরা আমাদের কাজগুলো করতে পারবো?
জি, শেষ করবো মাসুদ ভাই। জি, আসলে একদম।